আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আজ কত বড় মাছ ধরেছে এই ধরা সাপ। দেখেন পুরো একদম তিন ফিট লম্বা, তিন ফিট লম্বা এই ব্রেকআপ মাছটা সে ধরেছে, এই জন্য তার এই অবস্থা হয়েছে। মাছ চাষি ভাইরা, একে আটকানোর জন্য অবশ্যই পুকুরে পাত দিয়ে কারেন্ট জাল দিতে হবে। কারেন্ট জাল না দিলে দেখেন এ কত বড়, দুই কেজি ওজন হবে। এই এত বড় একটা মাছ ও আজকে ধরছে, ধরে এ খাওয়া শুরু করছে। তাই ও আজ ফান্দে পড়ে গেছে। বগা আজ ওর মাছ খাওয়া শেষ। মাছের মুখ থেকে এই যে মাছটা, সাপের মুখ থেকে মাছটাকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। দেখছেন কত বড়, কত বড় সাপ। এই পুকুরে, এই পুকুরে এ মাছ খায়, আজ ধরা পড়ে গেছে। তো মাছ চাষ করলে অবশ্যই মাছ চাষি ভাইয়েরা এই এই ধরা সাপ একে এ যে এত মাছ খায় যে কল্পনাও করা যাবে না। ওই এত মাছ খায়। দেখেন ওর মুখটা হচ্ছে এক ইঞ্চি আর এই মাছটা হচ্ছে তিন ইঞ্চি চওড়া। এই মাছটা ও কীভাবে খায়, কীভাবে খেতে পারে বলেন? তো মাছ চাষি ভাইয়েরা সাবধান থাকবেন, পুকুরে পাত দিয়ে প্রতিদিন সকাল বিকাল চেক দিবেন। এইরকম ধরনের সাপ কেটা দিয়ে অথবা বাঁশ দিয়ে মারবেন।
এইভাবে
ওর মুখে মাছ ছিল, এই জন্যে ও ধরা পড়ে গেছে, ও দৌড় দিতে পারেনি। কত মোটা সাপ। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।